দু হাজার একুশ সালের পনেরোই ডিসেম্বর বিশ্বের সাংস্কৃতিক মানচিত্রে জায়গা করে নিয়েছে দুর্গাপুজো। বাঙালির শ্রেষ্ঠ উৎসবকে ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজের তকমা দিয়েছে ইউনেস্কো। দু হাজার একুশ সাল থেকেই এই দিনটি পালন করে আসছে দুর্গাপুজোর সংগঠকদের প্ল্যাটফর্ম ফোরাম ফর দুর্গোৎসব। এবছর দিনটিকে পালন করল এই সংগঠন।
পনেরোই ডিসেম্বর ইউনেস্কো আমাদের যে মানে কলকাতার দুর্গাপুজোকে যে বার্তা দিয়েছে, সেটা আমাদের কাছে একটা বিরাট ব্যাপার। প্রত্যেক বছরই এই দিনটাকে আমরা বিশেষভাবে পালন করব।
শুক্রবার টাউন হলে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন তৃণমূল সাংসদ মালা রায়, অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ও নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি কলকাতার দুর্গাপুজোর শিল্পী, প্রতিমা শিল্পী, সংগঠক ও বিচারকদের হাতে জীবনকৃতি সম্মান তুলে দেওয়া হয়।
গত বছর থেকে শুরু করেছি, এই বছর সেটা দ্বিতীয় বর্ষ এবং আমরা এই জায়গায় পৌঁছানোর জন্য যাদের মূলত অবদান তাদের আমরা সংবর্ধিত করছি।
শিল্পী অমর সরকার, প্রয়াত প্রতিমা শিল্পী গোপেশ্বর পাল, চন্দননগরের আলোকশিল্পী বাবু পালকে সম্মান জানানো হয়। পঞ্চাশ, পঁচাত্তর এবং একশো বছর পূর্ণ করা পুজো উদ্যোক্তা ক্লাবগুলিকেও সম্মান প্রদান করা হয়। অরিত্রিক ভট্টাচার্য, ABP আনন্দ, কলকাতা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।